নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, শিক্ষক শিক্ষাকর্মীদের হেলথ স্কিমে আনার ব্যাপারে খবর আমি আগেই জানিয়েছিলাম যে এই ব্যাপারে কিন্তু কলকাতা পুরসভা থেকে যেমন উদ্যোগ নেওয়া হয়েছে, তেমনই রাজ্যের শিক্ষক শিক্ষাকর্মীদের সংগঠনের পক্ষ থেকেও কিন্তু দাবি জানানো হচ্ছে। এই ধরনের খবর আমি এর আগেও আপনাদের দিয়েছিলাম। আজকে এই সময় পেপারেও শিক্ষক কর্মীদের হেলথ স্কিমে আনতে মুখ্যমন্ত্রীকে চিঠি মন্ত্রীর, এই ধরনের একটি গুরুত্বপূর্ণ খবর প্রকাশিত হয়েছে। আমি কিছুটা আপনাদের সাথে শেয়ার করছি। সামনে বিধানসভা ভোট আসছে। এই পরিস্থিতিতে রাজ্যের সরকারি সাহায্যপ্রাপ্ত ও পোষিত স্কুলের শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং এডেড কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষাকর্মীদেরও West Bengal health স্কিমের আওতায় আনার দাবিতে সরব হলেন খোদ রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন। শাসক দলের এক শীর্ষ নেতাকে সত্যজিতের লেখা 13 জানুয়ারির এই সংক্রান্ত একটি চিঠি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। সত্যজিৎবাবু সোমবার বলেন, আমার কাছে West Bengal Trinamool primary teachers অ্যাসোসিয়েশনের তরফে এই আবেদন করা হয়েছিল। আমি শিক্ষা দপ্তরের আধিকারিকদের সঙ্গে এ ব্যাপারে বিশদে কথা বলি। দেখি সরকারি কর্মচারীদের পাশাপাশি সরকারি স্কুল ও কলেজের শিক্ষক ও কর্মীরা West Bengal health স্কিমের অন্তর্ভুক্ত। 100% সরকারি স্কুলের যারা গভর্নমেন্ট যে স্কুলগুলো হয় বা গভর্নমেন্ট কলেজগুলো, সেখানে কিন্তু প্রত্যেকে West Bengal health স্কিমের আন্ডারে রয়েছেন সেই সমস্ত শিক্ষকরা। অথচ মন্ত্রী যেটা জানিয়েছেন, এই সময় পেপারে যা লেখা হয়েছে, অথচ সাহায্যপ্রাপ্ত ও পোষিত স্কুলের শিক্ষক ও কর্মীদের পাশাপাশি কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষাকর্মীদের রাজ্য সরকার বেতন দিলেও এই স্কিমের আওতাধীন নয়। তাই আমি আমাদের মানবিক মুখ্যমন্ত্রীকে বিষয়টি বিবেচনার জন্য আবেদন পাঠিয়েছি, এরকমটা কিন্তু মন্ত্রী জানিয়েছেন। তার সংযোজন, চিঠির প্রতিলিপি আমি দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের কাছেও পাঠিয়েছি। বিকাশ ভবন সূত্রে খবর, সব মিলিয়ে দুটি স্তরে শিক্ষক ও চারটি স্তরে কর্মীর সংখ্যা সব মিলিয়ে প্রায় 4 লক্ষ। শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, সব বিদ্যালয় ও মাদ্রাসায় কর্মরত ও অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য West Bengal health scheme 2014 চালু করার দাবিতে আমরা দীর্ঘদিন আন্দোলন করছি। গত বছর 24 সেপ্টেম্বর মাধ্যমিক ও প্রাথমিক স্তরের শিক্ষক ও শিক্ষাকর্মীদের জন্য হাইকোর্টে মামলাও করেছি। তার প্রেক্ষিতে 10 নভেম্বর হাইকোর্ট এ বিষয়ে এক নির্দেশিকায় শিক্ষা দপ্তরকে জানিয়েছে, 4 মাসের মধ্যে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সঙ্গে আলোচনায় বসতে যথাযথ সিদ্ধান্ত গ্রহণের জন্য।
যদিও এখনও বিকাশ ভবনের আধিকারিকদের সাথে কিন্তু কোনো বৈঠক হয়নি। কিঙ্করবাবুর দাবি, অবিলম্বে শিক্ষা দপ্তর তথা রাজ্য সরকার এটা কার্যকর করুক, দীর্ঘদিনের বঞ্চনার অবসান ঘটুক। ক্যালকাটা ইউনিভার্সিটি এমপ্লয়িজ ইউনিয়নের সভাপতি শুভেন্দু মুখোপাধ্যায় বলেছেন, 29টি সাহায্যপ্রাপ্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও আধিকারিকরা West Bengal health স্কিমের সুযোগ পাচ্ছেন, অথচ কর্মচারীরা একই সঙ্গে চাকরি করে সেই সুযোগ থেকে বঞ্চিত। অর্থাৎ কলেজের প্রফেসররা সুযোগ পান, কিন্তু কর্মচারীরা হেলথ স্কিমের আওতাধীন নন। এই বৈষম্যের বিরোধিতা করে আমরা রাজ্যপাল তথা আচার্য, মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীকে একাধিকবার চিঠি দিয়েছি, কিন্তু কোনো সুরাহা হয়নি। শিক্ষা প্রতিমন্ত্রীর চিঠিতেই তা স্পষ্ট। তাই আজ মঙ্গলবার আমরা কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করতে চলেছি। অর্থাৎ এই বিষয়টা নিয়ে মামলাও হতে চলেছে, এরকমটাও কিন্তু এই সময় পেপারে লেখা হয়েছে। কিন্তু যাই হোক, রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী যেমনটা জানিয়েছেন, তিনি নিজে চিঠি পাঠিয়েছেন। তো অবশ্যই কর্মচারীদের এক শ্রেণীর মানুষ এ নিয়ে কিছুটা আশা বুক বাঁধছেন যে হয়তো এবার হয়তো হেলথ স্কিমের বিষয়ে ইতিবাচক কিছু সিদ্ধান্ত হতে পারে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরটি আপনাদের সাথে বন্ধুরা শেয়ার করলাম। অন্যান্য সমস্ত খবরের জন্য এই চ্যানেলে নজর রাখুন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।